ঢাকা শহর অত্যন্ত ব্যস্ত একটি শহর। এখানে বেশিরভাগ মানুষের মধ্যেই ব্যস্ততা এবং অস্থিরতা লক্ষ্য করা যায়। মহাসড়কে গেলে দেখা যায় অনেক যানবাহন বেপরোয়াভাবে চলছে। মহাসড়কে সব সময় সাবধানতা অবলম্বন করা উচিত। সব সময় দেখে শুনে চলা উচিত। যে সকল জায়গাতে ফুটওভার ব্রিজ রয়েছে, সে সকল জায়গাতে কখনোই ফুটওভার ব্রিজ ব্যতীত রাস্তা পার হওয়া উচিত না। উত্তরা আজমপুর এলাকাতে ফুটওভার ব্রিজ রয়েছে, কিন্তু ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও কিছু মানুষ নিয়মিত ফুটওভার ব্রিজ ছাড়াই রাস্তা পারাপার হয়। এই অসচেতনতার কারণে প্রতিদিনই বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটে। একটু সচেতন হলে এই দুর্ঘটনাগুলো এড়ানো সম্ভব। ঢাকা শহরের মহাসড়কে কখনোই অনিরাপদ পদ্ধতি অবলম্বন করে রাস্তা পারাপার হওয়া ঠিক নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।